গদ্যাংশ চিঠি শব্দার্থ ও টীকা। অনন্ত, শেষ নেই যার, সীমাহীন বা অন্তহীন। অমায়িকতা, সরলতা বা ব্যবহারে ভদ্রতার প্রকাশ। আমরণ, মৃত্যু পর্যন্ত। আবশ্যক, দরকার, প্রয়োজন বা অপরিহার্য। আজন্ম, জন্ম থেকে। একঘেয়েমি, বৈচিত্র্য নেই এমন বা বিরক্তিকর। ঐকান্তিকতা, একনিষ্ঠতা বা দৃঢ়তা। কুসংস্কার, যুক্তিহীন বিশ্বাস। কেল্টিক, ইন্দো ইউরোপিয়ান ভাষা। খামখেয়ালি, অস্থির ভাবসম্পন্ন। চাক্ষুষ, নিজের চোখে দেখা। পরিচায়ক, পরিচয় দান করে যা। প্রবৃত্ত, নিযুক্ত বা রত। প্রতিজ্ঞা, পণ, শপথ বা সংকল্প। পক্ষপুটে, আশ্রয়ে বা ছত্রছায়ায়। পরিবেষ্টিত, ঘিরে আছে এমন। পারি ফ্যাশন, ফরাসি দেশের রাজধানী প্যারিস, পেরি অর্থাৎ প্যারিসের শৌখিন রীতি। সম্ভাবনা, ঘটতে পারে এমন। হলকা, উত্তপ্ত বায়ুপ্রবাহ।